আর বায়োপসি যেখানে হয়েছিল সেখানে তো ভীষণ যন্ত্রণা করছে। এই যন্ত্রণাটা মাঝে মধ্যেই হয় কিন্তু।
বারোটা কেমো নেওয়াই আমার বৃথা গেছে। সবাই অনেক বুঝিয়েছিল বারোটা কেমো নিলেই তুই ঠিক হয়ে যাবি রে, একবার নে না, সমস্ত বেদনা দূর হয়ে যাবে। কই, কোনো বেদনাই দূর হলো না। সবাই মিথ্যে বলেছিল জানো তো। বারোটা কেমোর সে কি যন্ত্রণা, প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন আমার কাতরে কাতরে কাটতো। আমি যে কি কষ্টে কেমোগুলো পার করেছি সে একমাত্র আমিই জানি। এক একটা দিন আমার কতটা কষ্ট হতো সে কেবল আমি আর ভগবানই জানেন, আর যারা কেমো নিয়েছে তারাও জানে। কেমোর যন্ত্রণা যে কী যন্ত্রণা, সে নরক যন্ত্রণাকেও হার মানাবে। বুঝতে পারিনি কেমো হওয়ার পরেও আবারও এই রোগের সাথে আমাকে লড়াই করে যেতে হবে। আজ বহুদিন ধরে বাড়িতে রোগ আর রোগ, এই রোগ কবে যে আমাদের বাড়ির থেকে যাবে জানি না আমরা। কি খবর সবার? আমি PUJA। অনেক দিনই হলো তোমাদের সাথে সেভাবে কোনো ব্লগ শেয়ার করতে পারি না। আজ তোমাদের সাথে আমার একটা ডেলি ব্লগ শেয়ার করতে চলেছি। আমিও জানি না ক্যামেরা অন করার পর আমার সাথে এমন ঘটনা ঘটবে। আমি সকালবেলা থেকেই ঠিকঠাকই ছিলাম মোটামুটি, তবে দুদিন ধরে আমার কানে ব্যথা আর গলাতে যেখানে আমার বায়োপসি হয়েছে সেখানে আমার অসহ্য যন্ত্রণা, যেহেতু কিছু গ্ল্যান্ডের জন্য, তাই আর কি জল ঘাটাটা পুরোটাই অ্যাভয়েড করে চলছি। কিন্তু সূর্য জামা কাপড়গুলো কেচে দিয়েছে, মেলে যেতেই ভুলে গেছিল। আমি ভাবলাম থাক, পড়ে থাকবে কেন, আমি জামা কাপড়গুলো মেলে ফেলি। মেলে ফেলে এসে আমার এতটা শরীরটা উইক লাগছে কি বলবো তোমাদের। mani এখনও ঘুম থেকে ওঠেনি, ওই কারণে অনেকটা ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। ও উঠলে পরে ঘরটা তো একেবারে মাতিয়ে রাখে। দাঁড়াও একটু জল খেয়ে নিই। জল পিপাসা ঘন ঘন পাচ্ছে, কিন্তু গলাটায় আমার কেমন যেন জ্বালা জ্বালা করছে। অম্বল হলে যেমন জ্বালা করে ঠিক তেমনটাও না। খুব কষ্ট হচ্ছে গিলে কিছু খেতে। খাবার খাওয়ার সময় যা যন্ত্রণা হচ্ছে আমি বুঝতে পারছি, কাত হয়ে আমি শুতেও পারছি না। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ বাথরুমে যাওয়ার পর হঠাৎ করে দেখি নাক থেকে গলগলিয়ে রক্ত বেরিয়ে আসছে। মানিয়ে উঠে যাওয়ার পর আমি আর কি করব, সমস্ত কিছু ক্লিন করে ওয়াশরুম থেকে বেরিয়ে এলাম। mani কে ঘুম থেকে তুলে সমস্ত কাজ কমপ্লিট করিয়ে ওকে আমি দুধ দিয়ে দিয়েছি। এখন লেবু আর কলা সাথে কেটে নিয়েছি। ও লেবু কলা আগে খেতে চেয়েছিল, সেই কারণে আমি বললাম আগে দুধটা খেয়ে নাও, তারপরে তুমি ফল খাবে। আগে দুধটা তোমাকে ফিনিশ করতেই হবে। ভারী অদ্ভুত লাগে জানো তো, mani কে যত বোঝাই ততই ও যেন কেমন খামখেয়ালি হয়ে যায়।
অবশ্য বড্ড ছোট, ওকে কি এখন বোঝালে ও কি বুঝবে? তবে আমার মনে হয় ঠিকই বুঝবে। প্রত্যেকটা সিচুয়েশান যেভাবে ও বুঝে, যেভাবে আমাদের সাথে প্রতিনিয়ত স্ট্রাগল করে এখানে এসছে, সব কিছুই বোঝে। আমি এটা মনে করি মা হিসেবে। অনেকেই আমাকে কম বেশি কমেন্ট করেছিল, mani কে আমাকে দিয়ে দাও, তোমাদের এত অভাব অনটনের মধ্যে মেয়েটা ঠিক করে খেতেও পারছে না। একজন মা যেভাবে তার সন্তানকে লালন পালন করে মানুষ করে উঠবে, সে যতই মন্ডা মিঠাই না খেতে দিতে পারুক, কখনোই কোল ছাড়া করবে না। একটা কথা ভেবে দেখেছ, আমি না থাকার পর আমার মেয়েটার কি হবে? বা আমার অবর্তমানে আমার মেয়েটাকে কি কেউ আমার মতন করে যত্ন নেবে? অনেক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল দিয়ে দেওয়ার জন্য mani কে। আমার মতো করে কি কেউ আগলে রাখবে আমার মেয়েটাকে? নুন খাই আর ফ্যান খাই, যাই খাই না কেন, ভগবান পাঠিয়েছেন, উনিই রাস্তা দেখাবেন। যে ভার দিয়েছে সেই পার করবে, কথায় আছে না, মার মুখ থেকেই শোনাই কথাগুলো। আজ মায়ের সাথে সম্পর্কটা ঠিক হওয়াতে মার সাথে অনেক মন কষাকষির কথাও বলে ফেলি মাঝে মধ্যে। যেসব সমস্ত ব্যাপারগুলো নিয়ে অনেক মনটা রাগ, অনেকটা মন ভার হয়ে যায়, সেগুলো নিয়েও মার সাথে আলোচনা করতে পেরে মনটা অনেকটা হালকা হয়, জানো তো। দিন শেষে মা ছাড়া আর কে আছে? আর এই বর, এই অভাগী আমি, না বন্ধু না বান্ধব, কেউই তো কথা বলতে চায় না। কথা বললেই যদি তাদের কাছ থেকে কিছু টাকা চেয়ে বসি।
এখন প্রায় সাড়ে বারোটা বাজে আর আমি বসেই রয়েছি। বসে রয়েছি বলতে রান্না বান্না আমি কিছু করিনি। সকালবেলা তোমার ভাত আর মাছের ঝোল করা রয়েছে। আর এত শরীরটা আমার উইক লাগছে, মানে গলা এইখানটা আমার বিশেষ করে ব্যথা করছে, আর বায়োপসি যেখানে হয়েছিল সেখানে তো ভীষণ যন্ত্রণা করছে। হয়ে শুচ্ছি, ভীষণ বিভৎস লাগছে, যন্ত্রণা করছে। আর একাত হয়ে তো আমি শুতেই পারছি না। আর mani তাই রান্নাবাটি বের করেছে, এই যে রান্নাবাটি বের করেছে। তাই আনলাম কি যে রান্নাবাটি যখন বের করেছে, দাঁড়াও ক্যামেরাটাকে ঠিক করি। রান্নাবাটি বের করেছে আর ওরা চেল্লাচ্ছে দেখো না, রান্নাবাটি খেলছে আর ওই শশা নিয়ে এসছে। ওকে একটু বিজি না রাখলে পড়াচ্ছিলাম এতক্ষণ, আর শরীরটা আমার ভাল লাগছে না, আমি আর পড়ালাম না। ওর হচ্ছে গিয়ে শশাগুলো নিয়ে, বুড়ো শশা, শশাগুলো বুড়ো হয়ে গেছে, ওই শশাগুলো নিয়ে আমি বলছি, নিয়ে এটা নিয়েই খেল। তারপরে ধারও নেই কিছু নেই, ও খেলছে খেলুক, একটু বিজি থাকবে। আমি এইখানটায় মেঝেটাতেই শুয়ে রয়েছিলাম, এবার নিচ থেকে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি গলায় আবার ব্যথা করবে, উঠে বসি। পাখায় তো হাওয়ায় তো জোর নেই, বীভৎস গরম লাগছে। জামাই ষষ্ঠীর পরে বীভৎস গরম লাগছে।
গলা
সেদিন হাতটা কেটে গেছিল।
হ্যাঁ, নিচে রেখে খেলো, নিচে রেখে খেলো, মানে নিচে রেখে খেলো।
হুম হুম আরে বাহ, এটা জীবন আছে আর কিছু হবে না।
হ্যাঁ, ও খেলুক আর আমিও একটু রেস্ট নিই।
আচ্ছা, আমি যদি ভগবানের কাছে না গিয়ে ভগবানকে পুজো দিই তাহলে কি ভগবান আমাকে ভালোবাসবে না, না আমায় সুস্থ করে দেবেন না? ভগবানের কাছে গিয়ে পুজো দিতেই হবে। আমি যেখানে থাকি আমার এখান থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক দূরে, অনেকক্ষণ ট্রেন যাত্রা। আমি যদি মায়ের মন্দিরে না যেতে পারি তাহলে কি খুব বড় পাপ করব? তোমরা মাঝে দেখেছিলে আমি শিবধামে গেছিলাম। শিবধামের গুরু আমাকে অনেক কিছুই বলেছে, সেগুলো কম বেশি তোমরা অনেকেই দেখেছ। সেক্ষেত্রে বলে রাখি, ভগবান তো সব জায়গায় রয়েছে। ভগবান তো আমাকে সুস্থ করে তোলার আগে আমার কষ্টে যারা এত কষ্ট পাচ্ছে তাদের যেন আর কষ্ট পেতে না হয়, আমাকে সুস্থ করে দাও। আমি যতটা না আনন্দ হব, আমার ভিডিও দেখে যারা আমাকে এত ভালো কমেন্ট করছে তারা মনে হয় আমার থেকে অনেক অনেক বেশি আনন্দ পাবে। যারা এই পথে ঘাটে ঘুরে বেড়ায় তারা কি ভগবানকে ডাকে না? তারা খেতে পায় না, তারা কি ভগবানকে স্মরণ করে না? যারা নোংরা জামা কাপড় পরে ভগবানকে ডাকে তাদের কথা কি ভগবান শোনেন না? ভগবান তো মানুষের মধ্যেই আছে। ভগবান কি সেটা আমি জানতাম না, তবে এই কঠিন রোগটা না হলে ভগবান যে মানুষের মধ্যেই থাকে সেটা আমি সত্যি জানতে পারতাম না। রক্তের সম্পর্কের পরেও যে একটা সম্পর্ক হয় সেটাও আমি জানতাম না। আমি ভাবতাম ছোটোবেলা থেকে যাদেরকে এত কাছ থেকে দেখেছি তারাই আমার আপনজন, কিন্তু এটা আমার সবথেকে বড় ভুল ধারণা। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এই একটা কথা তো প্রবাদ রয়েইছে, ভীষণ প্রচলিত একটা কথা। তবে এটার ভুক্তভোগী আমি নিজেই। আমার যদি এই কর্কট রোগটা না হতো তাহলে আমি বুঝতেই পারতাম না কে ভালো আর কে খারাপ, কে আপন আর কে পর। আজ এতগুলো দিন হয়ে গেছে, কেউ খোঁজ নেয় না, আর নেবেই বা কেন? নিলেই যদি মোটা অঙ্কের একটা টাকা চেয়ে বসি। আমি তো কিছু টাকার জন্যই ভেলোরে যেতে পারছিলাম না।
তাই আর কি কুড়ি তারিখের টিকিটটা আমাদেরকে ক্যান্সেল করতে হয়। তবে এই সপ্তাহের মধ্যেই যাওয়ার প্ল্যানে রয়েছি, দেখা যাক কতদূর কী হয়। সবই তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ। ভগবানের আশীর্বাদ ছাড়া একটা গাছের পাতাও তো নড়ে না, এটাই তো ছোটোবেলা থেকে দেখে এসছি আর শুনে এসছি। তবে মিরাক্কেল বলেও যে এত কিছু পৃথিবীতে রয়েছে, সেটা অনেক কিছুই অনেকের প্রমাণ রয়েছে। আমার সামনেও অনেক কিছু হয়েছে জানো তো। মিরাক্কেল বলতে কি আর বলবো, এই ধরো আমাকে এমনও কথা শুনতে হয়েছে, এ তো বাঁচবে না, এর পেছনে কেন টাকা খরচা করছে। তবে আমার মা আমাকে সুস্থ করিয়ে বাড়ি নিয়ে এসে দেখিয়ে দিয়েছিল আমার প্রতিবেশীদের। তারপরেও আমি চর্চার মধ্যেই ছিলাম, তাদের রসালো কষালো টপিকের মধ্যেই আমি ছিলাম। এখন আর সেইভাবে কাজকর্ম করতে পারি না, রান্নাঘরে এরকম একটা বড় টুল থাকেই আমার। ভীষণ কষ্ট হয়, ভীষণ হাঁপ উঠে যায় বলতে পারো। বাসনপত্র ওই গামলার মধ্যেই জমিয়ে রাখতে হয়। মন যদি চায় তাহলে মেজে ফেলি, না হলে সূর্য এসে রাত্রেবেলা মাজে। কী আর করব, শরীরে এরকম বড় রোগ ভগবান দিয়ে দিয়েছে, আমার আর কি করার আছে বলো। তবে ভগবান দিয়েছে, ভগবানই হয়তো একদিন সব ঠিক করে দেবে। তবে ওষুধপত্র, মেডিসিন, অপারেশান সব তো করাতেই হবে। আমি যদি বাড়িতে বসে থাকি তাহলে তো আর কোনো কিছু আপনি আপনি ঠিক হয়ে যাবে না, না? ওই যে জ্যোতিষীর কাছে হাত দেখিয়ে জ্যোতিষী বলে দিল তুমি তো বড়লোক হবেই, তোমার আয় উন্নতি ভালোই রয়েছে। আমি যদি ঘরের মধ্যে বসে থাকি তাহলে তো আর আমার আয় উন্নতি হবে না, না? তাই তো আমাকে তো কর্ম ঠিক রাখতেই হবে। তবে এটুকু জানি, আমি কখনো কারোর মনে আঘাত দিয়ে, কখনো কাউকে কষ্ট দিয়ে কখনো আমি সুখে থাকতে পারবো না। সুতরাং নিজের সজ্ঞানে কখনো কাউকে কষ্ট দিতে চাইনি। হ্যাঁ, ভুলবশত যদি কাউকে কোনো রকম কষ্ট দিয়ে থাকি সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। আজ বহুদিন পর টুকিটাকি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এই ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমরা যারা আমাকে এত ভালোবাসছো, এত ভালোবাসা প্রতিনিয়ত দিচ্ছ, এত মোটিভ আমাকে কমেন্টের মাধ্যমে করছো, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। তোমরা যেভাবে আমাকে পাশে রেখে দিয়েছো, যেভাবে একেবারে ভগবানের কাছ থেকে টেনে নিয়ে এসেছো যে না, মেয়েটা তো এখন অনেকটাই ছোট, ওর মাটাকে মেয়ের থেকে নিয়ে যেও না ভগবান। যাক, অনেক কথা হলো, আজকের মতো এই পর্যন্তই।